রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর আমাকে তো দেখেই বুঝতে পারছো আমি কতটা ভালো আছি। তো দেখো কোথায় যাচ্ছি বলো তো, দেখে অনেকটাই বুঝতে পারছো তাই না? আমি গেছিলাম বিয়ে বাড়ির অনুষ্ঠানে জল ভরতে। তো জল ভরতে দেখো প্রায় প্রত্যেকেই মানে সবাই হলুদ শাড়ি পরেছে, একমাত্র আমি অন্য রঙের শাড়ি পরেছি। তো দেখো জল ভরে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে সবাই দেখো কি সুন্দর নাচ করছে, আর আমি সবার নাচ দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ সব সময় তো আমি ওদের সঙ্গে তাল মেলাতে পারি না, কারণ আমার তো জানো তোমরা সবাই ছোট্ট সোনা পাপা আছে কোলে। আর এই দেখো নাচ করতে করতে সবাই নাচ করছিল, আমি একটু সোনা পাপাকে নিয়ে ঘুরছিলাম। তো এদিকেই দেখা হয়ে গেল কার সঙ্গে বলো তো, গণপতি বাপ্পা। আর এই দেখো আমি সোনা পাপাকে নিয়ে অনেকটা হেঁটে হাঁপিয়ে গেছি। এইবারে দেখো সোনা পাপাকে দিয়ে দিয়েছি ওর পাপার কোলে, আর ওর পাপা সোনা পাপাকে নিয়ে ঘুরছে। আর বড় সোনা পাপা দেখো দুষ্টুমি করে চলেছে পাপার সামনে। আমি সোনা পাপাকে ওর পাপার কোলে দিয়ে এবার একটু আনন্দে রিল্যাক্সে বসতে পারলাম, দেখলে? এই দেখো বউ যেই খাটটায় মানে যেই সিংহাসনটায় বসবে আমি সেখানে একটু বসেছি। এটা বিকেলবেলা বুঝলে, এখানে একটু বসে আরাম করছি। কারণ কি বলতো, বেবি থাকলে না সবসময় তো ইচ্ছা মতো তো।